বড় লেবু হয়েছে।
কিন্তু তাও বলে ওর নাকি আরো বড় হবে।
দেখো এই লেবুগুলো, এই দেখো এই লেবুগুলো, এগুলো কি লেবু? কাগজি লেবুই তো নাকি?
কাগজে নয়।
আমা আমি তো ঠিক জানি। এই যে লেবু গাছটা আমাদের পাশের বাড়িতে এই যে ঝড়ে পড়ে গেছে।
এই দেখ, এই দেখ, এই দেখ,
এই দেখো, যেই যেই বৌদির বাড়ির গাছ, বলে আরো নাকি লেবুটা বড় হবে, কড়া নাকি, এই জন্য আমরা এসেছি পাড়তে।
দেখ কি ভালো লাগছে।
গন্ধ শুকে দেখতো,
হ্যাঁ, গন্ধ তো ভালোই লাগছে। এই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
ওই দেখো কত বড় বড় লেবু, কই দেখি, ও কাটা আছে। ওই দেখো কত লেবু হয়েছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
এই এগুলো কাগজি লেবু।
হ্যাঁ,
হ্যাঁ ওটা পার বড়টা।
ওইখানে আছে, ওই নিচে, ওই দেখ, নিচে, নিচে, ওই দেখ কত বড়, ওই দেখ,
কই কই কই, ওই তিরি
এই দেখ, এই দেখ, দুখানা দেখেছিস?
না এটা দেখা।
এই দেখ,
হ্যাঁ হ্যাঁ,
পা ইচ্ছে করছে তো সবই মনে হয় ছিঁড়ে নিয়ে যাই।
বড় বড় গুলো ছিঁড়ে ফেল।
হ্যাঁ বড়।
কি বলে বৌদি তাহলে? বৌদি বলতে হয়, বৌদি মনে হয় ভাবছে এগুলো মৌসুম্বি লেবু হবে।
ও ভাবছে মৌসুমি ভাবছে। এই এই দেখ, না এটা পড়বে তো।
ওই দিকে চল, ওই দিকটায় আছে।
হ্যাঁ ওই দিকটা আছে, এটা প্লাস্টিক নিয়ে আসলে ভালো হতো।
থাক না, এখানে একটা রাখ ছিঁড়ে ছিঁড়ে। ওই যে ওই ওই দেখো গাছটা দেখো, পুরো এরকম পড়ে গেছে ঝড়ে।
ওই দেখ তিনটে, ওই দেখ, ওই দেখ কত বড়।
কত বড় বড় লেবু।